নমস্কার, wellness life talk চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের শরীরের কন্ট্রোল সেন্টার হল আমাদের ব্রেন। কিন্তু আমরা কি এই ব্রেনের স্বাস্থ্যের কথা ভেবে খাবার খাই? আপনি কি প্রায়ই চাবি কোথায় রেখেছেন ভুলে যান? পড়াশোনা বা কাজে মনোযোগ দিতে পারছেন না? আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি এমন কিছু সুপারফুডের কথা বলবো যা বৈজ্ঞানিকভাবে আপনার মস্তিষ্কের কোষকে পুনরুজ্জীবিত করতে এবং স্মৃতিশক্তি কয়েক গুণ বাড়াতে সাহায্য করবে। এই দীর্ঘ আলোচনায় আমরা জানব কোন খাবারগুলো খাবেন, কেন খাবেন এবং কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। ফ্যাটি ফিশ বা সামুদ্রিক মাছ কেন খাবেন? মস্তিষ্কের ষাট শতাংশ চর্বি দিয়ে তৈরি, যার অর্ধেকই হল omega three fatty acid. Omega three নতুন কোষ তৈরি করতে এবং শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। উপকারিতা: এটি আলজাইমার্স বা স্মৃতিভ্রমের ঝুঁকি কমায়। কি মাছ খাবেন? ইলিশ, রূপচাঁদা, টুনা বা স্যামন মাছ। সপ্তাহে অন্তত দুই দিন সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করুন। কফি। কফিতে থাকা ক্যাফিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট আপনার মস্তিষ্ককে সজাগ রাখে এবং ডোপামিন হরমোন ক্ষরণ বাড়িয়ে মন ভালো রাখে। গ্রিন টি। গ্রিন টিতে আছে এল থিয়ানাইন নামক অ্যামাইনো অ্যাসিড, যা স্ট্রেস কমিয়ে মনোযোগ বাড়াতে সাহায্য করে। সতর্কতা: দিনে দুই থেকে তিন কাপের বেশি পান করবেন না এবং ঘুমানোর অন্তত ছ ঘণ্টা আগে চা, কফি এড়িয়ে চলুন। বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, কালো জাম এবং ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের প্রদাহ কমায়। এগুলো ব্রেন সেলের মধ্যে যোগাযোগ উন্নত করে, ফলে পুরনো বিষয় মনে রাখা সহজ হয়। প্রতিদিন এক মুঠো রঙিন ফল খাবার অভ্যাস করুন। হলুদ এবং মশলার গুণ। কারকিউমিন। হলুদের প্রধান উপাদান হল কারকিউমিন। এটি সরাসরি মস্তিষ্কে প্রবেশ করতে পারে এবং নতুন ব্রেন সেল তৈরি করতে সাহায্য করে। এটি বিষণ্নতা কাটাতে এবং মস্তিষ্কের ক্লান্তি দূর করতে দারুণ কার্যকর। রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধে এক চিমটে হলুদ মিশিয়ে খেতে পারেন। ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা বয়সের সাথে স্মৃতিশক্তি কমে যাওয়া রোধ করে। ফলিক অ্যাসিড। পালং শাক বা অন্যান্য সবুজ শাকে থাকা ফোলেট মস্তিষ্কের ধীর গতি রোধ করে। খাওয়ার নিয়ম: সবজি খুব বেশি সময় ধরে রান্না করবেন না, এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ভাপানো বা হালকা ভাজি করে খাওয়া ভালো। কুমড়োর বীজে থাকা জিঙ্ক স্মৃতিশক্তি এবং চিন্তাশক্তি তীক্ষ্ণ করে।
কাঠবাদাম এবং আখরোটকে brain food বলা হয়। এতে থাকা ভিটামিন ই কোষের ক্ষয় রোধ করে। বিকেলের নাস্তায় ভাজা পোড়া না খেয়ে এক মুঠো মিশ্র বাদাম ও বীজ খাওয়ার অভ্যাস করুন। ডার্ক চকলেট, এতে থাকা ফ্লাভেনয়েডস মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যা পরীক্ষার আগে বা জরুরি কাজের আগে মনোযোগ বাড়াতে সাহায্য করে। কমপক্ষে সত্তর শতাংশ কোকো সমৃদ্ধ চকলেট বেছে নিন। ডিমের কুসুমে থাকে কোলিন, যা আমাদের মুড এবং মেমোরি নিয়ন্ত্রণকারী নিউরোট্রান্সমিটার তৈরিতে জরুরি। প্রতিদিন একটি করে ডিম খাওয়ার চেষ্টা করুন। মস্তিষ্কের একটা বড় অংশ জল। ডিহাইড্রেশন বা জলের অভাব হলে মনোযোগে বিঘ্ন ঘটে এবং মাথা ব্যথা হয়। দিনে অন্তত তিন লিটার জল পান করুন। কোনো খাবারই কাজ করবে না যদি আপনি দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম না নেন। ঘুমের মধ্যেই ব্রেন সারাদিনের তথ্যগুলো সেভ করে। নিয়মিত হাঁটা বা যোগব্যায়াম মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়। আজ আমরা জানলাম ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ খাবার কিভাবে আমাদের মস্তিষ্ককে তরুণ রাখতে পারে। মনে রাখবেন, একদিন ভালো খেয়েই ফল পাওয়া যাবে না, এটিকে জীবনযাত্রার অংশ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয়ে জানতে চান তা কমেন্টে জানান। সুস্থ থাকুন, wellness লাইফ টকের সাথেই থাকুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।